আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো কেউ ভিডিওগুলো মিস করবেন না, আশা করতেছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। তো আজকের যে বিষয়টা সেটা হচ্ছে যে আমাদের দুইটা কবুতরের বাচ্চা আছে। তো আপনাদের আমি বলছি যে প্রতিদিন আমি এটা আপডেটটা দেওয়ার চেষ্টা করব, কারণ আপডেটটা দেওয়ার এই একমাত্র কারণে যে বাচ্চার স্বাস্থ্যটা কীরকম পরিবর্তন হচ্ছে সে বিষয়ে। তো আমাদের এই খড়টা একটু পরিষ্কার করা নয়, প্রায় খড়গুলো পরিষ্কার করা হয়েছে। তো এই খড়টা পরিষ্কার করা নয়, একটু পরিত্যক্ত কিন্তু আছে, আপনারা একটু লক্ষ্য করবেন। এই বাচ্চা কিন্তু মোটামুটি ছোটো থেকে ভালোই বড় হইতাছে। আর এগুলো পরিষ্কার করার দরকার, শিবন একটা পরিষ্কার করাই আমি। আর এখানে দেখেন বাচ্চার কিন্তু তুলনামূলক আগের চেয়ে কিন্তু স্বাস্থ্যটা অনেক বাড়ছে, কারণ খাবার ভালো পারলে স্বাস্থ্যটাও একটু বাড়ে। আর খাবার যদি একটু নিম থাকে কবুতরের বাচ্চার জন্য সবচেয়ে বেশি ভালো হয় কি জানেন, যদি এই যে দেখেন আহ আহ ডাক দিলি শুনি এখানকার যে বাপ মা এসে, কারণ কিছুক্ষণ আগে আমি খাবারটা দিলাম কবুতরে গিয়ে জন্য যে বাচ্চাগুলো যাতে ঠিকভাবে খাওয়াইতে পারে। তো আমার এই যে এই কবুতরের বাচ্চা কিন্তু এই যে পায়রির, এই পায়রির বাচ্চা কিন্তু হারায় গেছে। তো অনেক বড় এবং বাচ্চাটা ছিল, কিন্তু এভাবে যে হারায় যাবে সেটা কিন্তু আমি কখনো কল্পনা করতে পারিনি। তো এবারই সর্বপ্রথম একটা বাচ্চা আমাদের হারাইছে। আর যেটা হলো সবচেয়ে বিষয় হলো যে এই কবুতরটা আমরা কিন্তু পালে রাখবো না। আর এখানকার এই যে দেখেন কবুতরের কিন্তু বাচ্চারে খাবার খাওয়াবো। যদি কবুতরের বাচ্চারে খাবার সঠিক মতো খাওয়ায়, কবুতরের মনে করেন যে বাচ্চার স্বাস্থ্য এমনিতেই মনে করেন যে বাইরে যাবো গা। তো আপনাদের সর্বপ্রথম দেখাইছিলাম যে বাচ্চা কিন্তু বাচ্চার কথা হয়েছিল না, পরবর্তীতে একটা জিনিস আপনাদের দেখাইছি যে বাচ্চাগুলো কিন্তু আমি এই বাচ্চারে আলাদাভাবে একটু খাবার দেওয়ার চেষ্টা করছি, কারণ খাবার না দিলে কবুতরের বাচ্চাটা সঠিকভাবে কিন্তু বাড়তো না এবং কি মারা যাওয়ার সম্ভাবনাটা থাকতো। আর এখানে ভুট্টা খাবার খাওয়ালে কবুতরের বাচ্চার মানে চর্বি জমার সম্ভাবনা থাকে, যাতে করে আমি একটা জিনিস লক্ষ্য করি যে কবুতরের বাচ্চা তাড়াতাড়ি বড় হয় এবং কি সব দিক দিয়ে কিন্তু কবুতরের বাচ্চা ভালো এবং কি ফিটফাট থাকে। তো আপনারা যারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর ভিডিওটা আমি এই জন্যই করি প্রতিনিয়ত, কারণ আপনারা ভিডিও প্রতিনিয়ত দেখার চেষ্টা করেন, এই জন্যই কিন্তু ভিডিওটা করা। ভালো থাকবেন সবাই।